সাহেব, ছাতা খুলবো নাকি?
আরে আমার জাঙ্গিয়াই তো খুলে গেছে, তুই আবার কি খুলবি? দৌড় দৌড়। এত রোদ পড়ছে, রাস্তাঘাট একদম আগুনের মতন গরম হয়ে গেছে।
ঠিকই বলেছেন সাহেব, আপনি যাবেন কোথায়?
আমি ওই শাহজাহানের জমিতে যাব। ওর জমিটা কোথায় তুই কি জানিস?
শাহজাহান, শাহজাহানের জমি ওই তো দেখা যাচ্ছে।
ঠিক আছে, চল ওর জমিতে।
বুঝলি শাহজাহান, এবার আল্লাহ আমাদের অনেক ফসল দিয়েছে। ওই রাজের সুদ করার টাকা আমাকে শোধ করতেই হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, তোর জন্যই তো আমি ফেসে আছি, আমার নাম করেই তো টাকাটা নিয়ে আসলি।
আরে দেখছিস না এবার কত ফসল হয়েছে, এই ফসল বিক্রি করে তো রাজেশকে টাকা দিতে হবে। তুই চিন্তা করিস না, তোকে কিছু বকশিস দিব।
ওই দেখ, মাথায় ছাতা ধরে আমাদের জমিতে কেউ আসছে মনে হচ্ছে।
আরে হ্যাঁ তো, তো রাজেশ সুদঘর ধান হলো না, আরে ও এক্ষুনি চলে আসলো।
এই আবির, ওদেরকে ডাক, আমি এত রোদে জমিতে যেতে পারবো না।
বলুন সাহেব। ঠিক আছে সাহেব, আমি ডাকছি। এই মুসালিম, এই শাহজাহান, তোদেরকে সাহেব ডাকছে।
হ্যাঁ আসছি আসছি।
হ্যাঁ আসছি আসছি। বলেন রাজেশ ভাই, কি খবর?
খবর বলছি, আয় গাছতলায়। আরে ভালোই তো আছিস, পুরো মাঠ একদম সবুজে সবুজ করে ফেলেছিস।
আরে রাজেশ ভাই, সবই তো আল্লাহর দান।
না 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 না, আল্লাহ তোদেরকে দান করেনি, দান করেছে আমাকে। যত ধান আছে সব কেটে আমার গুলায় পাঠিয়ে দিবি।
আরে রাজেশ ভাই, এই কথা তো হয়নি। আপনার কাছে যে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলাম, সুদ সমেত আপনাকে ফেরত দেওয়ার কথা ছিল। আপনাকে তো ধান দেওয়ার কথা হয়নি। ধান কেটে ধান বিক্রি করে আপনার সব টাকা শোধ করে দেবো।
না না, তা বললে হবে না, আমার ধান লাগবেই, আমার টাকায় ফসল হয়েছে। না না, আমি টাকা নিব না, আমার ধান চাই। সব ধান কেটে যেন আমার গোলায় চলে যায়। যদি না দিস তাহলে তোর খুব খবর খারাপ আছে।
এই খবর খারাপ আছে মানে? তোর কাছে সুদের টাকা লিয়েছি বলি যা বলবি তাই নাকি? তোর টাকা দিব না, যা পারবি করিলে।
আমার কাছে টাকা নিয়ে আমাকেই গরম, এই জন্যই তো তোদের মতন চাষিদেরকে টাকা দিতে চাই না। এ আবির, ওদেরকে মার ধরতো।
সাহেব, ছাতা খুলবো নাকি?
আরে আমার জাঙ্গিয়াই তো খুলে গেছে, তুই আবার কি খুলবি? দৌড় দৌড়।